বগুড়ায় ব্র্যাক একাডেমির HappySportsDay উৎসবমুখর পরিবেশে পালিত। খেলার মাধ্যমে শিক্ষার্থীদের মেধা বিকাশ ও মানসম্মত শিক্ষা নিশ্চিত করার লক্ষ্য নিয়ে বগুড়ায় ব্র্যাক একাডেমির HappySportsDay উৎসবমুখর পরিবেশে পালিত হয়েছে। মঙ্গলবার ২২ অক্টোবর শহরের MS club মাঠে দিনব্যাপী আয়োজনে একাডেমির শিক্ষার্থীরা বিভিন্ন ক্রীড়া ইভেন্টে অংশগ্রহণ করে। প্রতিযোগিতা শেষে বিজয়ী ও অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানে ব্র্যাক বগুড়ার জেলা সমন্বয়ক বাবলি সুরাইয়া সভাপতিত্ব করেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ রেজওয়ানা হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল কাইয়ুম, সদর উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ গুলাম কবির, উপজেলা সহকারী শিক্ষা অফিসার সিরাজুল ইসলাম, ব্র্যাক প্রধান কার্যালয়ের deputy manager educational content development quality and training Durdana Chowdhury এবং বগুড়া জেলা যুবদলের সাবেক সভাপতি ও পৌরসভার সাবেক ১১ নং ওয়ার্ড কাউন্সিলর সিপার আল বখতিয়ার। আয়োজনটি শিক্ষার্থীদের মাঝে খেলাধুলার আগ্রহ সৃষ্টি ও পারস্পরিক সহযোগিতার মনোভাব গড়ে তুলতে বিশেষ ভূমিকা রাখে বলে জানান অতিথিবৃন্দ।
মার্বেল দৌড়। তৃতীয় পুরস্কার রায়না রাপ্তি, মার্বেল দৌড়। প্রথম পুরস্কার তাওয়াফ ইসলাম জায়ান গুপ্তধন খোঁজা।
এদিকে এদিকে বাবু,
ইয়ে করলে পিন করলে।
বাবা সামনে বাবা,
তৃতীয় পুরস্কার কায়সা হাসান।
হ্যাঁ সামনে, ঠিক।
তৃতীয় পুরস্কার এবার প্লে শ্রেণীতে নূর মোত্তাকিন তাওসিফ প্রথম পুরস্কার। তাওসিফ ব্যাংক তাওসিফ প্রথম পুরস্কার। মারিয়া নূর দ্বিতীয় পুরস্কার, ফারুন সুন্দরী। এরপরে তাওয়াফ Bangladesh, ফাবিহা ইসলামের এবং।